সীমাদের আসার অপেক্ষায় বসে আছি, কখন আসবে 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 করে আসছেই না। তো ওরা আসলে ভাবছি একটুখানি বেরোবো, ওরা বলেছে বেরোবো, তো দেখা যাক কখন আসে। এই যে সীমা রানী এসে গেছে আজকে আমাদের বাড়িতে। ও কি সাজ দিয়েছে সীমা, হেব্বি সাজ।
দেখো আরেকজনকে নিয়ে এসেছি।
কি রে,
হাই,
তুই তো সীমার বোন, আয়, তোকে আমি চিনি, আয় আয়। এই যে সীমা রানী আর সীমা রানীর বোন, কি সাজ দিয়েছে মাইরিয়া,
ভালো লাগছে?
ভালো লাগছে বলেই তো বললাম।
তুমি তুমিও তো সাজ দিয়েছো, তুমি
আমি সাজ দিয়েছি তাই ভালো হয়েছে আমার সাজটা?
একদম হেভি সুন্দর হয়েছে। অজ্ঞান হয়ে যাচ্ছিস, এত ভালো আছে, হেভি সুন্দর লাগছে একদম।
কেমন লাগছে বল? এই তুই বল কেমন লাগছে? ভালো লাগছে সত্যি তো?
ভালো?
না দেখ সত্যি তো, একদম সত্যি।
আরে জোরে বলো, এদিকে এসে বলো, বল একদম বিউটি কুইন লাগছে,
সবাই বলছে ভালো হয়েছে। তো এখন আমরা কোথায় যাবো বলতো? এখন আমরা যাবো সরস্বতী ঠাকুর দেখতে, তাই না? তারপরে ঘুরে এসে আমার আবার আছে
তাই তো?
চারটা দেখা হয়ে গেল।
আসার সময় দু চারটে দেখা হয়ে গেছে।
তো দেখা হয়ে গেছে। আমার কিন্তু একটাও দেখা হয়নি, আমি একটা দেখেছি অবশ্য বাড়ির পাশে। আর সরস্বতী ঠাকুর দেখে আমি আবার যাবো বিয়ে বাড়ি।
হুম, এখনো দেখ, এখনো হয়নি দেখ।
বাবু তাহলে বসো, হ্যাঁ আমি একটু ঘুরে এই সন্ধ্যার থেকে সীমার অপেক্ষা ছিলাম, সীমা এখন আসছে। তো যাই হোক শেষ পর্যন্ত সীমা এসে গেছে এই যে। আর এখন আমরা একটুখানি যাই ঠাকুর দেখতে, কারণ ওর ইচ্ছা খুব একটু বেরোবে আমাকে নিয়ে। তো ও না আসলে আমি বেরোতাম না অ্যাকচুয়ালি, ও আসলে বলে বেরোবো। আর আমার রাত্রে বিয়ে বাড়ি আছে, তো আমাকে তো বিয়ে বাড়ি যেতে হবে। তো একবারই আমি বিয়ে বাড়ির সাজ এই দেখো দিয়ে দিয়েছি।
চলো আমিও যাচ্ছি, চলো।
যাবি? চল, কোনো ব্যাপার না। দুপুরবেলা একবার খেয়ে এসছি বিয়ে বাড়িতে।
হ্যাঁ তুই কেন ওদিকে আছিস?
আজকে কি হয়েছে বলতো, যখন যাচ্ছি খেতে সবাই বলছে কোথায় যাচ্ছিস, আমরা বিয়ে বাড়ি খেতে। বলে দুপুরবেলা বিয়ে বাড়ি, মানে এটা ভাবতে পারছি না যে রাত্রিবেলায় থাকে।
ভাবতে পারছি না যে রাত্রিবেলা থাকে।
তো আমরা বললাম হ্যাঁ দুপুরবেলাতে আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন। তো যাই হোক, আর এই যে একটা পুচকে, এই পুচকেটা আজকে ফার্স্ট টাইম এসছে আমাদের বাড়িতে, সীমার বোন।
এই যে আমাদের আরেকটা পুচকি।
তো চলো যাওয়া যাক। তোর এই কানেরটা আমি কিন্তু একদিন ছিনতাই করে নেবো, মানে আমার খুব পছন্দ হয়েছে, আমাকে কিন্তু একদিন দিবি পড়তে, ঠিক আছে? দিবি তো পাক্কা? এই যে সীমার এই কানেরটা কিনেছে, খুব সুন্দর লাগছে কানেরটা, তো আমার এটা খুব পছন্দ হয়েছে।
শাড়িটা সুন্দর লাগছে না?
শাড়িটাও ভালো লাগছে, তোকেও সুন্দর লাগছে, সব কিছু সুন্দর লাগছে, কিন্তু কানেরটা আমি নেবো।
আমাকে সুন্দর লাগছে না?
মনে হচ্ছে এখনই খুলে আমি কানে পরে নিই। নেবো খুলে?
তা পরে না।
না থাক, তুই আজকে পরেছিস, তুই পর বাবা, দরকার নেই।
আচ্ছা এখান থেকে
নেমে যা এবার, জুতোটা পরে নে তাড়াতাড়ি, তো দেরি হয়ে গেছে। কিরে সীমা তুই নামবি না?
এমনি ভিডিও করে দাও।
তাড়াতাড়ি আয়।
এই তো যাচ্ছি।
এই যে আমরা এখন চলে এসেছি বকুলতলা স্কুলে সরস্বতী পুজো দেখতে।
আপনি ডাক্তার, সমাজের প্রতি আমার একটা কর্তব্য নেই? কিন্তু সেটা যে তখন তার সম্পত্তির অংশে আমার সংসদ সদস্য পদার্পণ করেছেন এবং একটি স্মারক আপনি উপহার পান ছাত্র শতবর্ষ।
আর তাই
খুব সুন্দর করেছে বকুলতলা স্কুলের এই সিনারিগুলো বেশ।
সময়ের সাথে সাথে বদলে যাচ্ছিল বাঙালি দর্শকদের রুচি। সামাজিক প্রহসন এবং পৌরাণিক গল্প দর্শকও সেইভাবেই অভ্যস্ত উৎসব।
আর এই যে এটা হচ্ছে বকুলতলা স্কুলের সরস্বতী প্রতিমা।
এছাড়াও দেশ।
হাতগুলো পাবো একসাথে সবার। এই এইখানে খুব ঠান্ডা তো নেই এখন।
আমরা এসে গেছি কলেজে, আর কলেজে দেখো এই সব লাইন দিতে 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 যাচ্ছে, ঠিক আছে? সব বিশাল বড় লাইন, এই লাইনে দাঁড়িয়ে কলেজে ঢুকতে হচ্ছে। আর ওই দেখো পেছনে অনেক লাইন। হ্যাঁ আজকে আর বেশি এটা অনেক বড় লাইন, অনেক বড়। এই লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হলে সত্যি মাথাটা গরম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এসেছি যখন দেখতেই হবে, তো দেখে যাই। এই যে দেখো কত বড় লাইন, লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে ঠাকুর দেখতে। ঠাকুর এখনো দেখতে পাইনি, কোথায় ঠাকুর আছে জানি না, তবে এইভাবে লাইন দিতে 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 যেতে হচ্ছে।
তো কলেজের ঠাকুর দেখা কমপ্লিট, আর এখন আমি চলেছি সীমার বোনকে সাথে নিয়ে কলেজের পেছন দিকের গেট, মানে বাহির পথ। তো সেখান থেকে বেরিয়ে দেখা যাক আর কোথায় কি ঠাকুর আছে। তো আর একটু দেখবো, দেখে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো, কেননা আমার আবার বাড়িতে গিয়ে তারপর যেতে হবে বিয়ে বাড়িতে। আর এখানে অনেকটা দেরি হয়ে গেল।
ফুচকা খাবি? ও ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওকে আগে খাইয়ে দে ফুচকা, তা নাহলে এরপরে এরপরে বলে তোদের সাথে আমি হাঁটবো না, তাই না বল?
ওখানে আনা খাবে, আমরা দেখবো। বলবে তোরা পচা।
তোদের সাথে হাঁটবো না। ফুচকা খাওয়ার জন্য একদম পুরো পাগল। এখানে হচ্ছে এই যে ফুচকা লাইন পড়েছে, আর এই ফুচকে ফুচকা খাওয়ার জন্য একদম পাগল।
ভালো করে ফটো তুললাম না।
ফুচকা খাবি? ওরা সবাই ফুচকা খাবে, কিন্তু আমি খাবো না।
তোমাকেও খেতে হবে।
না না আমি খাবো না বলতে আমার আজকে বিয়ে বাড়ি আছে, তারপরে সেখানে তো রিচ খাবার দাবার খাবোই। দশ টাকায় খাবো না, ওটা খাবো অন্যদিন খাবো, অন্যদিন খাবো, কিন্তু আজকে না।
দশ টাকা খাও,
আজকে না, অন্যদিন, কারণ আজকে আমার বিয়ে বাড়ি আছে।
বাড়ি যাও। ওই দেখো
হ্যাঁ তা বললে আমি চলে যেতে পারি, কোনো অসুবিধা নেই। এখান থেকে টোটো ধরবো, বাড়ি চলে যাবো। তো এই পুচকে হচ্ছে ফুচকা খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে।
এই নো খাচ্ছি।
তো আগে ফুচকাটা খেয়ে নি।